ভারত মহাসাগর পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাসাগর। এর উত্তরে ভারত, পাকিস্তান ও ইরান, পশ্চিমে আরব উপদ্বীপ ও আফ্রিকা, পূর্বে মালয় উপদ্বীপ ও ইন্দোনেশিয়ার সন্ধ্যাদ্বীপ ও অস্ট্রেলিয়া এবং দক্ষিণে রয়েছে অ্যান্টার্কটিকা মহাদেশ। এর আয়তন প্রায় ৭,৩৪,২৭,০০০ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট জলভাগের প্রায় ২০ ভাগ। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের দক্ষিণে অবস্থিত জাভা খাতকে ভারত মহাসাগরের গভীরতম অঞ্চল বলা হয়, যা প্রায় ৭,৭২৫ মিটার পর্যন্ত গভীর। মালয় দ্বীপপুঞ্জ অস্ট্রেলিয়া অ্যান্টার্কটিকা মহাদেশের মধ্যবর্তী স্থানের মাধ্যমে ভারত মহাসাগরকে প্রশান্ত মহাসাগর থেকে পৃথক করা যায়। অন্যদিকে আফ্রিকা ও অ্যান্টার্কটিকার মধ্যবর্তী বিস্তৃত এলাকা এবং সুয়েজ খালের মাধ্যমে ভারত মহাসাগরকে আটলান্টিক মহাসাগর থেকে আলাদা করা যায়। আরব সাগর, বঙ্গোপসাগর ও আন্দামান সাগর ভারত মহাসাগরের প্রধান তিনটি বাহু। পৃথিবীর কয়েকটি বিখ্যাত এবং বৃহৎ নদী প্রবাহ ভারত মহাসাগরে এসে পতিত হয়েছে। সেই নদীগুলো হচ্ছে জাম্বেসি নদী, টাইগ্রিস ও ইউফ্রেটিস মিলিত প্রবাহ সাত ইল আরব সিন্ধু নদী, গঙ্গা নদী, ব্রহ্মপুত্র নদ ও ইয়ারবতী নদ এদের মধ্যে উল্লেখযোগ্য। মাদাগাস্কার ও শ্রীলঙ্কা ভারত মহাসাগরে অবস্থিত দুটি বৃহত্তম দ্বীপ। সিসিলি থেকে মরিশাস পর্যন্ত বিস্তৃত ভারত মহাসাগরীয় দ্বীপগুলো ভারতীয় শৈশালীর পশ্চিমমুখী সম্প্রসারণকে নির্দেশ করেছে। আন্দামান দ্বীপপুঞ্জ, নিকোবর দ্বীপপুঞ্জ, সিসিল দ্বীপ ও কেওড়া কলিন দ্বীপপুঞ্জ নিয়োজিত সিলসিলার উন্মুক্ত চড়া। এই মহাসাগরের একেবারে দক্ষিণাংশে অ্যান্টার্কটিকা থেকে আসা বরফচূড়া হিমশৈল সারা বছর বিরাজমান থাকে। ভারত মহাসাগরে রয়েছে দুটি প্রকার পানি প্রবাহ ব্যবস্থা: ঘড়ির কাঁটার বিপরীতে ঘূর্ণায়মান একটি নিয়ত দক্ষিণমুখী প্রবাহ ব্যবস্থা এবং মৌসুমি বায়ুচালিত উত্তরমুখী প্রবাহ ব্যবস্থা। মহাসাগরের উত্তরাংশের পৃষ্ঠ স্রোত মৌসুমি বায়ু প্রবাহ পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভারত মহাসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প বহন করে আনে এবং এই জলীয় বাষ্পপূরণ বায়ুর প্রভাবে ভারতীয় উপসাগরে দক্ষিণ পূর্ব এশিয়ার ভারী বৃষ্টিপাত সংঘটিত হয়ে থাকে। বিশ্বের গুরুত্বপূর্ণ সমুদ্রবন্দরের মধ্যে অনেকগুলো অবস্থান ভারত মহাসাগরে। Chennai, Mumbai, Kolkata, Chattogram, Colombo, Jakarta, Melbourne প্রভৃতি শহর এই বিখ্যাত বন্দরগুলো অবস্থিত এই ভারত মহাসাগরে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।